আপনারা সবাই জানেন যে গত তিন তারিখ হোয়াইক্যং শ্যামলাপুর যে সড়কটি আছে সেই সড়কে একটি সিএনজি থেকে সর্বমোট পাঁচজনকে অপহরণ করা হয়, যার মধ্যে একজন সিএনজি চালক ছিলেন এবং বাকি চারজন রোহিঙ্গা ছিলেন। অপহরণের খবর পাওয়ার পরপরই র‍্যাব, পুলিশ এবং ফরেস্ট ডিপার্টমেন্টের সহযোগিতায় আমরা টানা দুই দিন যৌথ অভিযান পরিচালনা করি এবং আজকে সারাদিন আমরা ড্রোনের সাহায্যে সেই পাহাড়গুলোতে আমরা অভিযান পরিচালনা করি। সেই অভিযানের ফলশ্রুতিতে আজকে আমরা তথ্য প্রযুক্তি ব্যবহার করে তাদেরকে যেখানে অপহরণ হয়েছিল সেখান থেকে আটশো মিটার ভিতরে আমরা তাদেরকে উদ্ধার করতে সক্ষম হই। এবং এই অভিযান পরিচালনার ক্ষেত্রে আমরা যে সমস্ত তথ্যাদি পেয়েছিলাম সেই তথ্যাদি পরবর্তীতে আমরা আরো পর্যালোচনা করে যারা এর সাথে জড়িত অপহরণকারী এবং ডাকাত তাদেরকে আমরা ধরার জন্য ব্যবস্থা গ্রহণ করব।
অনেকক্ষণ তর্ক স্যার ইনে মারা মারে স্যার। তো আর স্যার তিন দিন বাদে ওয়াইসা আর ওয়াইসা তরিকা বাদে আর সেদিন মানে তুলিয়ারে জগারে দিতে চাই স্যার। বাদে আর কই হালিয়া যে স্যার।
থেকে শ্যামলাপুরের যে রোডটি, এই রোডটি পুরোটাই পাহাড়ি একটি জঙ্গল। এই রোডে অপরাধের প্রবণতা খুব বেশি সবসময় হয়ে আসছে এবং অপহরণের ঘটনা ঘটে যাচ্ছে। সেক্ষেত্রে আমরা যে সমস্ত জিনিস অনুসন্ধান করে পেয়েছি যে এটার সাথে একটি চক্র জড়িত, যে চক্রটা রোহিঙ্গা ক্যাম্পেও ভেতরে হতে পারে এবং বাইরেও হতে পারে, বাঙালি এবং রোহিঙ্গাদের মিশ্রণে। এবং তাদের তাদের যে টিমটা তারা খুব সক্রিয়ভাবে কাজ করে আসছে বাঙালি এবং রোহিঙ্গাদের সাহায্য নিয়ে। আমরা অলরেডি এই অভিযানটা পরিচালনা করার পূর্বে এবং অভিযান অভিযানটি পরিচালনা করার সময় যে সমস্ত তথ্য পেয়েছি সেটার ভিত্তিতে এর সাথে যে জড়িত আছে তাদেরকে অতি সত্বর আমরা আইনের আওতায় নিয়ে আসার চেষ্টা চালাচ্ছি এবং আপনাদেরকে অবশ্যই আমরা একটা সুখবর দিতে পারব।